এই মুহূর্তে দাঁড়িয়ে অভয়াকাণ্ড যেন রাজ্য রাজনীতির যে নিভ, সেই নিভকে হিলিয়ে দিয়েছে। Justice for R G Kar, justice for Abhaya, এই স্লোগান চারদিকে এখনো পর্যন্ত শোনা যাচ্ছে। সবাই একটাই কথা বলছেন যে অভয়াকাণ্ডে যথাযথ বিচার হোক। তবে এই প্রেক্ষিতে দাঁড়িয়ে জুনিয়র ডাক্তারদের যে দাবি ছিল যে বিনীত গোয়েলকে অপসারণ করতে হবে, সেই দাবি মেনে নিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু এখন প্রশ্ন উঠছে যে vineet goyal তিনি কি ভয়ঙ্কর শাস্তি পেতে চলেছেন? তার কারণ অভয়ার ছবি এবং নাম প্রকাশ করেছিলেন vineet goyal, আর তারপর থেকেই কলকাতা পুলিশ কমিশনার বিনীত গোয়েলকে সরাতে হবে এই দাবি তুলেছিলেন জুনিয়র ডাক্তাররা। সেই মতো মমতা বন্দ্যোপাধ্যায় জুনিয়র ডাক্তারদের দাবি মেনেও নেন। কিন্তু এখন কথা হচ্ছে যে কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার vineet goyal তিনি কি বড় সড় কোনো শাস্তি পেতে চলেছেন? তার বিরুদ্ধে যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে দু বছর পর্যন্ত জেল হতে পারে বিনীত গোয়েলের, আদালত সূত্রে সেটাই জানা যাচ্ছে। সাধারণত পাশবিক অত্যাচারের মতো নির্যাতনে শিকারদের নাম বা ছবি কোনো কিছুই প্রকাশ করা যায় না। এই ব্যাপারে সুপ্রিম কোর্টে স্পষ্ট গাইডলাইনও রয়েছে। তা সত্ত্বেও কি করে vineet goyal, যিনি একজন আইপিএস অফিসার, যিনি দায়িত্বশীল পদাধিকারী, তিনি কিভাবে অভয়ের নাম প্রকাশ করে সাংবাদিক সম্মেলন করেছিলেন, সেই নিয়েই প্রশ্ন তুলতে শুরু করেছেন আইনজীবী মহেশ জেঠমালানি। এর আগের দিনই তিনি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির বেঞ্চের দৃষ্টি আকর্ষণ করে এই বিষয়ে বিনীত গোয়েলের বিরুদ্ধে তদন্তের আর্জি জানিয়েছিলেন। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি জানিয়েছিলেন যে যেহেতু শীর্ষ আদালত বিষয়টা দেখছে তাই তিনি হস্তক্ষেপ করবেন না। কিন্তু গতকাল আইনজীবী মহেশ জেঠমালানি তিনি ফের হাইকোর্টের প্রধান বিচারপতির দৃষ্টি আকর্ষণ করে জানান যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির বেঞ্চ জানিয়েছে এই বিষয়ে শুনানিতে হাইকোর্টে কোনো বিধিনিষেধ নেই। তারপর গতকাল প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানম এবং বিচারপতি বিভাস তিনি কিন্তু এই মামলায় নোটিশ পাঠাতে নির্দেশ দিয়েছে। এই নিয়ে আমার কালিগ মানস নস্করের একটি রিপোর্ট দেখাবো আপনাদের।
অভয়ার নাম প্রকাশ করে কার্যত বিপাকে কলকাতার প্রাক্তন police commissioner Vineet Goyal. Supreme কোর্টের গাইডলাইন রয়েছে, এই ধরনের নির্যাতনের শিকার যারা হয় সাধারণত তাদের নাম বা ছবি প্রকাশ করা যায় না। কিন্তু কলকাতার পুলিশ কমিশনার, প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েল, তিনি একজন আইপিএস অফিসার হয়ে কিভাবে এরকম দায়িত্ব জ্ঞানহীন আচরণ করলেন সেটা নিয়ে সেটা নিয়ে প্রশ্ন তুলে কলকাতা হাইকোর্টে ইতিমধ্যেই মামলা দায়ের হয়েছিল। সেখানে এই মামলার সূত্রেই জানা যাচ্ছে যে বিনীত গোয়েলের বিরুদ্ধে যদি অভিযোগ প্রমাণিত হয় তাহলে সেক্ষেত্রে দু বছর পর্যন্ত জেলের শাস্তি ভোগ করতে হতে পারে কলকাতার এই প্রাক্তন পুলিশ কমিশনার বিনীত গোয়েলের। নাইন্থ অগাস্টে আরজিকরের ঘটনা সামনে আসার পর কলকাতার পুলিশ কমিশনার vineet goyal, সেই সময় তিনি কলকাতার পুলিশ কমিশনারের দায়িত্বে ছিলেন, তিনি অভয়ার নাম এবং ছবি সহ প্রেস কনফারেন্স করেন। সেখানে তিনি অভয়ার নাম উল্লেখ করেন এবং তার ছবিও দেখানো হয়। এরকমই অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে দায়ের হয়েছিল জনস্বার্থ মামলা। একই সঙ্গে মূলত সেই মামলায় দাবি তোলা হয়েছিল যে কলকাতার পুলিশ কমিশনারকে তার পদ থেকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিক কলকাতা হাইকোর্ট। যদিও রাজ্যের মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই প্রাক্তন vineet goyal, যিনি প্রাক্তন পুলিশ কমিশনার, তাকে ইতিমধ্যেই সরিয়ে রাজ্যের অন্য একটি পদে তিনি স্থানান্তর করেছেন। কিন্তু তার এই সরিয়ে দেওয়াকেও প্রশ্ন তুলেছেন মামলাকারীদের আইনজীবী। তারা প্রশ্ন তুলে বলেছেন যে বিনীত গোয়েলকে রাজ্যের মুখ্যমন্ত্রী যে সরিয়েছেন সেটা পুরস্কার না তিরস্কার বা সে নিয়ে সন্দেহ রয়েছে। তাকে কার্যত পুরস্কৃত করেছে রাজ্যের মুখ্যমন্ত্রী। প্রসঙ্গত, অভয়ার বিচার চলছে শীর্ষ আদালতের সুপ্রিম কোর্টে। শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সহ তিন বিচারপতির বেঞ্চে এই মামলার শুনানি চলছে। সেখানে প্রধান বিচারপতির বেঞ্চ একাধিকবার নির্দেশে জানিয়েছে যে কোনোভাবেই যেন অভয়ার নাম বা ছবি প্রকাশ না করা হয়। একই সঙ্গে কলকাতা হাইকোর্টে যে মামলা ছিল সেই মামলাতেও কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি একাধিকবার এই নির্দেশ দিয়েছেন এবং সিবিআইকে তদন্ত করে রিপোর্ট দেওয়ারও নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি। সিবিআই সেই ঘটনায় খামবন্দি রিপোর্টও দেয়, যদিও সেই রিপোর্ট যেহেতু সুপ্রিম কোর্টে বিষয়টি বিচারাধীন সেই জন্য সেই রিপোর্ট খোলেনি কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ। তারপরে একাধিকবার শীর্ষ আদালতে এই মামলার শুনানি হয়েছে, সেখানেও শীর্ষ আদালতের প্রধান বিচারপতির বেঞ্চ একাধিকবার নির্দেশে জানিয়েছে যে যেন অভয়ার নাম বা ছবি কোনোভাবে প্রকাশ বা প্রচার করা না হয়। একই সঙ্গে সমাজ মাধ্যমে উইকিপিডিয়াকেও প্রধান বিচারপতির বেঞ্চ নির্দেশ দিয়েছে যাতে সেখান থেকেও অভয়ার নাম এবং ছবি ডিলিট করা হয়। তারপরেও বা দেখা যাচ্ছে যে সমাজ মাধ্যমে এখনো পর্যন্ত অভয়ার নাম ছবি প্রচার করা হচ্ছে। কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের বিরুদ্ধে যে জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল সেই মামলাটি প্রধান বিচারপতি, কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি এস শিবজ্ঞানমের বেঞ্চ শুনবেন বলে জানিয়েছেন এবং রাজ্যকে ইতিমধ্যেই মামলাকারীকে নির্দেশ দিয়েছেন রাজ্যকে নোটিশ নোটিশ সার্ভ করতে বা নোটিশ দিয়ে এই বিষয়ে জানাতে। আগামী সোমবার এই মামলার শুনানি হতে পারে প্রধান বিচারপতির বেঞ্চে। সেই সেই সূত্রেই আইনজীবীদের সূত্রে যেটা জানা যাচ্ছে যে যদি কলকাতার পুলিশ কমিশনারের বিরুদ্ধে এই দোষ প্রমাণিত হয় যে তিনি দোষীর তিনি অভি নির্যাতিতা বা অভয়ার নাম এবং ছবি প্রকাশ করেছেন বা প্রচার করেছেন, তাহলে সেক্ষেত্রে দু বছর পর্যন্ত সাজা হতে পারে বলে আইনজীবীদের সূত্রে জানা যাচ্ছে। ফলে কলকাতার পুলিশ কমিশনার vineet goyal তার পদ থেকে তাকে রাজ্যের মুখ্যমন্ত্রী সরিয়ে দিলেও কার্যত বিপাকে বলা যায় যে কলকাতার প্রাক্তন পুলিশ কমিশনার vineet goyal. Junior ডাক্তাররা তাকে তার পদ থেকে সরানোর দাবি জানিয়েছিল। একই সঙ্গে কলকাতা হাইকোর্টেও জনস্বার্থ মামলা দায়ের হয়েছিল, সেই মামলায় তাকে সরানোর দাবি জানিয়েছিল মামলাকারী। ইতিমধ্যেই তাকে রাজ্যের মুখ্যমন্ত্রী সরিয়েছেন, কিন্তু মামলাকারীর আইনজীবী মহেশ জেঠমালানি সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট দু জায়গাতেই এই বিষয়টির উত্থাপন করেছেন, যেখানে কলকাতার পুলিশ কমিশনার পদে থাকাকালীন vineet goyal নির্যাতিতার নাম এবং ছবি প্রকাশ করেছেন, যা দণ্ডনীয় অপরাধ বা যা আইন একেবারেই বেআইনি। সেই মামলা আপাতত সোমবার।
সাবস্ক্রাইব করবেন aaj tak bangla ইউটিউব চ্যানেলকে, ফলো করবেন হোয়াটসঅ্যাপ চ্যানেল।